এগুলি হচ্ছে ভিতরে নামাজের জন্য পনেরো এক্সটি স্পিকার, একদম হাই প্রফেশনাল।
ওকে,
যদি একটা আমি দেখাই, এটা হচ্ছে আহুজা চৌত্রিশশো মডেলের, একদম বিটকেস সহ মাইক্রোফোন দেখেন।
আচ্ছা, ওয়াও, এটা কি ভাই মাইক্রোফোন?
জি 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 জি, এটা একদম বিটকেস সহ একদম হাই প্রোফাইল মাইক্রোফোন। এই যে,
ওয়াও, অসাধারণ।
জি, এটা তারটাও বড়, এই যে মাইক্রোফোনটা খুব ভালো ভালো মাইক্রোফোন। অনেকে চা চাচ্ছেন যে লো বাজেটে একটু কম প্রাইসের, মানে যদি একটু নিতে চান, যেমন এটা আছে ডক্টর মাইক, জি ইউনিট, ড্রাইভার ইউনিট।
ডক্টর মাইক, আচ্ছা, ইউনিট,
এটা যেমন এই যে ইউনিপ্যাক্স এর জাপানি, এটা made in Japan, G made in Japan.
আচ্ছা, made in Japan, okay, tie microphone,
এটা হচ্ছে বুকের, হ্যাঁ বুকের টাই মাইক্রোফোন।
আচ্ছা
যেমন এটা হচ্ছে টোয়া, made in Korean Summit hundred B black. অনেকে চাচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাকে নিবে, তাদের জন্য এটা মেশিন, যেটাতে পাওয়ার সাপ্লাই হবে মেশিন, জি এমপ্লিফায়ার আর কি।
আচ্ছা, এমপ্লিফায়ার, ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম ভাইয়া খুব অল্প প্রাইসের ভিতরে নাকি আপনারা মসজিদে সাউন্ড সিস্টেম নিয়ে আসছেন।
জি জি জি, এই রমজান চলে আসছে সামনে, রমজান উপলক্ষে অনেকেই নতুন মসজিদ করে থাকেন, মসজিদ দান করে থাকেন, তো তারাবি নামাজ হয়ে থাকে, আমরা সেই সেজন্য আমরা মসজিদের সাউন্ড সিস্টেমে একটা বিশেষ ছাড় দিচ্ছি।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের Address হচ্ছে, এটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এক নম্বর দোকান।
আচ্ছা, একদম প্রথম দোকানটাই আপনাদের, Ali Enterprise.
জি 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 জি,
আচ্ছা, তো আমরা আজকে প্রথমে কোনটা দেখছি ভাইয়া?
আমরা আজকে প্রথমে ভিতরে নামাজের জন্য স্পিকার দেখাবো।
আচ্ছা,
এই যে এগুলি হচ্ছে ভিতরে নামাজের জন্য পনেরো এক্সটি স্পিকার, এটা হচ্ছে আহুজা কোম্পানির, আহুজা পনেরো এক্সটি ইন্ডিয়ান, এটা এটা হচ্ছে ডাবল স্পিকার।
ওকে ওকে, আচ্ছা,
এটা প্রাইস, জি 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 অরিজিনাল।
এটা অরিজিনাল হবে না ভাই হান্ড্রেড পার্সেন্ট?
এই যে বাংলাটা আছে, আমি দুইটাই দেখাবো, দুইটা কোয়ালিটি আমি দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এই যে আরেকটা আছে ছোট সিঙ্গেল স্পিকার, এটা পড়বে এই আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা, এটাও ইন্ডিয়ান ভাইয়া।
জি জি, এটাও ইন্ডিয়ান। এই যে এখন যদি আমার বাংলাতে আসি, এটা হচ্ছে বাংলাটা। বাংলা চেনা খুবই সহজ উপায় হচ্ছে, এটাতে একটা স্টিকার আছে, এটাতে কোনো স্টিকার নেই, আর এটা ওয়েটটাও কম।
আচ্ছা,
যখন সরাসরি শপে এসে উনি দেখবেন বুঝতে পারবেন কাস্টমাররা, ভিউয়ার্সরা। আর এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, আর এটা বাংলাটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা
এখন আরেকটা আমি কোম্পানি দেখাবো, হচ্ছে ইউনিসাউন্ড ব্র্যান্ডের, খুব সুন্দর।
আচ্ছা,
এটা মসজিদে যখন উপরে দেওয়ালে টাঙাবে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে ইউনিসাউন্ড টেন এক্স, ছোটটা এটা, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, এটা বড়টা আছে, এই যে পনেরো এক্সটি, এটা হচ্ছে এটা বড়টা, এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এটা খুব খুব সুন্দর লাগবে, আর এবং একদম নিখুঁত সাউন্ড, কোনো নয়েজ নাই, কোনো কিছু নাই।
ইউনিসাউন্ড নিয়ে আসলে বলার কিছু নেই, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
জি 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 জি, এটা খুবই নিখুঁত সাউন্ড, সুন্দর সাউন্ড হবে।
আচ্ছা
এখন আমরা মসজিদের নামাজের জন্য আর কি মাইক্রোফোন দেখাবো, হাতের মাইক্রোফোন, বক্তৃতা দেওয়ার জন্য।
আচ্ছা, ওইটা কি ওয়্যারলেস মাইক্রোফোন ভাইয়া?
না, এগুলো ওয়্যারলেস না, আমাদের কাছে ওয়্যারলেস আছে, ওয়্যারলেস আমরা দেখাবো। এটা হচ্ছে ওয়্যার সহ।
আচ্ছা,
আমরা প্রথমে কিছু লো প্রাইস থেকে আমরা বড় বড় প্রাইসে যাব।
ওকে,
এটা হচ্ছে জিনজু, এটা জিনজু, হাতের মাইক্রোফোন, এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় মাইক্রোফোন ভাইয়া।
জি জি, মাত্র সাতশো টাকা মাইক্রোফোন।
আচ্ছা,
আরেকটা দেখাবো, এটা হচ্ছে বিএনকে কোম্পানির, বিএনকে, এটা প্রাইস মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
বিএনকে, ওকে, তেরোশো টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে শিওর, অনেকে আছে কেবল ছাড়া, এটা হচ্ছে কেবল ছাড়া, একদম অরিজিনাল শিওর, শিওরের ফিফটি এইট, একদম কেবল ছাড়া, কেবল ছাড়া সুইচ ছাড়া।
আচ্ছা
আর অরিজিনালটা কেবল সুইচ ছাড়া হয়ে থাকে, এটা হচ্ছে কেবল সুইচ ছাড়া।
আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি, এটা। আর এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের, আহুজা ব্র্যান্ডের, জি অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল ভাইয়া,
এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের নাইনটি নাইন এক্সেলার। এটা হুজুররা সবাই চিনে থাকে, এটা আহুজা ব্র্যান্ড আসলে সবার কাছে পরিচিত, এটা মসজিদে সবার কাছে পরিচিত।
আহুজা ব্র্যান্ড, হ্যাঁ এটা সবার কাছে পরিচিত।
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার শপে চলে আসবে।
জি জি জি
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় অথবা যারা আছে অডিয়েন্স চৌষট্টি জেলায় দেখছে, তারা কিভাবে নিবে?
জি জি তারা আমরা ঢাকা চৌষট্টি জেলা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমরা কন্ডিশনের জাস্ট কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আমরা কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা, অল্প কিছু টাকা পেমেন্ট দিয়ে এরপরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখছি?
এরপরে আমরা এই যে ওয়ান জিরো ওয়ান উঠে ছিল নাইনটি নাইন, এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
ওকে, চার হাজার।
জি। আর একদম হাই প্রফেশনাল যদি একটা আমি দেখাই, এটা হচ্ছে আহুজা চৌত্রিশশো মডেলের, চৌত্রিশশো মডেলের, এটা প্রাইস দিব আমরা আট হাজার টাকা।
ওকে, আচ্ছা আট হাজার টাকা। এটা কি ওয়্যার না ওয়্যারলেস?
জি, এটা ওয়্যার সহ, ওয়্যার সহ।
আচ্ছা, ওয়্যার সহ।
এখন আমি একটা মাইক্রোফোন দেখাবো, এটা আমরা মসজিদ মাদ্রাসা বড় বড় মাহফিলে আমরা এটা দিয়ে থাকি, বিটকেস সহ মাইক্রোফোন, একদম হাই কোয়ালিটি হাই প্রফেশনাল, একদম বিটকেস সহ মাইক্রোফোন দেখেন।
আচ্ছা, ওয়াও, এটা কি ভাই মাইক্রোফোন?
জি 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 জি, এটা একদম বিটকেস সহ একদম হাই প্রোফাইল মাইক্রোফোন। এই যে,
ওয়াও, অসাধারণ,
জি, এটা তারটাও বড়, এই যে মাইক্রোফোনটা খুব ভালো, ভালো মাইক্রোফোন, খুব ভালো মাইক্রোফোন।
একদম প্রফেশনাল মাইক্রোফোন।
জি জি, একদম প্রফেশনাল, বক্তৃতার জন্য বড় বড় মাদ্রাসা মাহফিলের জন্য আমরা এটা দিয়ে থাকি। এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা।
এটা কে, জি, এটা কেবলও ভালো বড়, অনেক বড় কেবল।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা কি ভাই?
এটা হচ্ছে ইউনিফেক্সের, ইউনিফেক্স, এই যে ইউনিফেক্সের খুব ভালো মাইক্রোফোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে আমার যে ভিডিও স্ক্রিন আছে স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি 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 আমরা হেড মাইক্রোফোন বলে এটাকে, হেড মাইক্রোফোন দেখাবো। এটা হচ্ছে ভিতরে নামাজের জন্য।
আচ্ছা,
এটা যেমন আহুজা কোম্পানি, এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
এবং এর চেয়ে যদি হাই প্রফেশনাল নিতে চান, এই যে আমাদের কাছে একটা আই সাউন্ডের, খুবই হাই প্রফেশনাল, একদম নিখুঁত সাউন্ড, কোনো কমপ্লেন নাই এবং খুবই ভালো।
I sound,
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো নয়েজ নেই।
ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাওয়া যাবে তো ভাইয়া?
আর যদি আমরা অনেকে চা চাচ্ছেন যে লো বাজেটে একটু কম প্রাইসের, মানে যদি একটু নিতে চান, যেমন এটা আছে ডক্টর মাইক, জি, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
ডক্টর মাইক, ওকে, পনেরোশো টাকা।
জি, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা
এই যে আমাদের কাছে অনেক কোয়ালিটির আছে, অনেক আমাদের মাইক্রোফোন হিউজ আইটেম। অনেক আছে তার ছাড়া নিবে, যে এগুলি কিন্তু ব্যাটারি সহ, এগুলি ব্যাটারি লাগে, এগুলিতে কোনো ব্যাটারি লাগে না, এই ডাইরেক্ট এগুলিতে ব্যাটারি লাগে, এগুলি সবগুলিতে ব্যাটারি লাগে, এটাতে কোনো ব্যাটারি লাগবে না।
আচ্ছা আচ্ছা
এটাতে এটা আপনি নিতে পারেন, এটা ব্যাটারি ছাড়া, তারও বড়।
আচ্ছা
এই যে একটা খুলেই দেখাই আমি, তার অনেক বড়, হিউজ তার।
আচ্ছা, অনেক তার আছে এটার সাথে।
জি জি, অনেক তার। এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
আচ্ছা,
এই যে যেমন আরেকটা আছে ইয়োগা, জি ইয়োগা, এই যে ইয়োগা মাইক্রোফোন, এটাও ব্যাটারি ছাড়া, অনেক বড় তার, এই যে এই যে অনেক বড় তার।
ইয়োগা কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া?
জি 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 কোয়ালিটি ভালো। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
ওকে,
আরেকটা আছে ক্যাপসন, এই যে ব্যাটারি ছাড়া ক্যাপসন।
ক্যাপসন ব্র্যান্ডের।
জি ক্যাপসন, এটা খুবই ভালো, খুবই ভালো ক্যাপসন। এটাও তার ভালো বড় আছে, এই যে ভালো বড় তার।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি, একদম হোলসেল রেট আমরা বলে দিচ্ছি। এখন আমরা টাই মাইক্রোফোন দেখাবো। এটা হচ্ছে বুকের, হ্যাঁ বুকের টাই মাইক্রোফোন।
টাই মাইক্রোফোন। আচ্ছা,
যেমন এটা হচ্ছে টোয়া, এটা টোয়া, টোয়া কোম্পানি, টোয়া থ্রি সেভেন জিরো, জি ইন্দোনেশিয়ান।
টোয়া কোম্পানি না? আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
আরেকটা আছে ডক্টর ইন্ডিয়ান আর কি, আউজা ব্র্যান্ডের ইন্ডিয়ান আর কি, ডক্টর মাইক।
আচ্ছা, ডক্টর মাইক
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, আমাদের কাছে কম দামেরও আছে, যেমন এটা, এটা হচ্ছে আউজা টেন ডিএক্স, এটা মাত্র প্রাইস দেবো আপনার পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
জি।
আচ্ছা।
আরেকটা আছে, এটা এটা হচ্ছে সুইচেবল, মানে এটা উপর নিচে করা যায়, খুবই ভালো মাইক্রোফোন, মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মাইক্রোফোন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
ওকে,
আরেকটা আছে, এটা হচ্ছে গুঞ্জন, গুঞ্জন খুবই ভালো মাইক্রোফোন এবং তার লম্বা, অনেক বড় তার সহ।
গুঞ্জন
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
খুবই ভালো মাইক্রোফোন, খুবই ভালো টাইম মাইক্রোফোন আর কি। জি, এখন আমরা হাতের ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো। এগুলো হচ্ছে ওয়্যারলেস।
আচ্ছা, এগুলো ওয়্যারলেস।
জি, এগুলি ওয়্যারলেস, ইউনিফ্যাক্স ব্র্যান্ডের ইউনিভার্সাল, খুবই মানে প্রফেশনাল ইউনিভার্সাল মাইক্রোফোন, খুবই ভালো।
ওকে, আচ্ছা, ওয়্যারলেস বলতে হবে এটাতে কোনো তারের ঝামেলা নেই।
না না, কোনো তারের ঝামেলা নেই, জাস্ট এই যে এই অ্যাডাপ্টারটা আপনার মেশিনে বা ইকোসিস্টেম যে কোনো মেশিনে হবে, আর এটা জাস্ট আপনি ঘুরে ঘুরে কথা বললেন।
আচ্ছা, plug and play.
G, plug and play. এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
জি, এখন যদি অনেকে আছে যে কম দামে একটু, না ভাইয়া একটু কম দামে যদি একটু দেখেন, এই যে এটা আছে কম দামে চায়না ব্র্যান্ড, চাইনিজ, এটা প্রাইস মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা।
জি, এখন আমরা দেখাবো নামাজের জন্য অনেকে চায় যে ওয়্যারলেস ছাড়া, মানে ওয়্যারলেস হেড ওয়্যারলেস, যেমন এটা আছে ম্যাক্স কোম্পানির ওয়্যারলেস, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, এটা আছে বোস কোম্পানির, বোসে ওয়্যারলেস, এই যে ওয়্যারলেস, জাস্ট এটা আর কি মেশিনে লাগবে, আর এটা পরে আপনি কথা বলেন। এই যে এটা প্রাইস মাত্র দিব আপনি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি, আরেকটা দেখাবো, এটা হচ্ছে ইউনিভার্সাল।
ওকে, ইউনিভার্সাল।
জি, ইউনিভার্সাল, এটা খুব ভালো মাইক্রোফোন, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাথে কি একটা কনভার্টার আছে ভাইয়া?
জি জি, একটা কনভার্টার আছে। আজানের জন্য ইউনিট দেখাবো, এগুলো হচ্ছে হরানি পিছনে আজানের জন্য।
আচ্ছা, ইউনিট।
জি, ইউনিট, ড্রাইভার ইউনিট। এটা যেমন এই যে ইউনিপ্যাক্সের জাপানি, এটা made in Japan.
আচ্ছা, Made in Japan.
G, made in Japan.
okay,
আমি আগে লো প্রাইস থেকে শুরু করতেছি, এরপর হাই রেঞ্জের আমাদের কাছে আছে। এটা হচ্ছে মেড ইন জাপান ইউনিপ্যাক্সের, এটা প্রাইস পড়বে আপনার মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, এখন আমি দেখাবো শাম্মি, শামি কোরিয়ান, জি এটা হচ্ছে made in Korean Xiaomi hundred B black.
ওকে, আমি ব্র্যান্ডের না? আচ্ছা,
অনেকে চাচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাকে নিবে, তাদের জন্য এটা। এটা প্রাইস মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি অনেক আছে গোল্ড, জি জি এগুলি ওয়াটারপ্রুফ, এগুলি পানি পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই।
ওকে, এগুলো কি ভাই ওয়াটারপ্রুফ? আচ্ছা
আরেকটা আছে পঁচাত্তর ষোলো মেড ইন কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়ান, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
জি এখন আমি এটার ডাবল ম্যাগনেট, এটা কিন্তু ছিল সিগন্যাল, এই সিগন্যাল, এটা হচ্ছে ডাবল ম্যাগনেটের, ডাবল ম্যাগনেট এর মেড ইন কোরিয়া দশ ষোলো, মডেল হচ্ছে দশ ষোলো।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
জি মাত্র চার হাজার টাকা।
ওকে,
এখন আমরা যাব টোয়াতে, ইন্দোনেশিয়ান, এই যে টোয়া, টোয়া ব্র্যান্ডে ইন্দোনেশিয়ান।
টোয়া ব্র্যান্ড
এখন মার্কেটে টোয়ার একটু সংকট চলতেছে এবং দামও উঠানামা করতেছে, তাও আপনারা যখন নিবেন আমার আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে ফোন নাম্বার যোগাযোগ করে আমার থেকে জেনে নেবেন। এখন বর্তমানে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এটা যেমন টোয়া ব্র্যান্ডের ছয়শো বাউন্ন, এটা প্রাইস দিব মাত্র চৌত্রিশশো টাকা। জি চৌত্রিশ টাকা।
চৌত্রিশশো টাকা।
এটারই আরেকটা লাইন ট্রান্সফরমার, এটা হচ্ছে লাইন ট্রান্সফরমার সহ, এটা আর কি কাটার সম্ভাবনা খুবই কম, এগুলি সহজে কাটে না, কারণ এগুলি ট্রান্সফরমার সহ অ্যাডাপ্টার সহ আর কি।
আচ্ছা
এটা হচ্ছে টোয়া ছয়শো বাউন্ন এম, ছয়শো বাউন্ন এম, এটা প্রাইস দিব আমরা সাড়ে চার হাজার টাকা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা
আর এটা অনেকে ছাই কালার চেয়ে থাকেন, ছাই কালার, যেমন এটা সাদা, এটা হচ্ছে ছাই কালার, ছয়শো একান্ন এম ইন্দোনেশিয়ান, ছয়শো একান্ন এম, এটা প্রাইসও সেম সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
এখন আমরা মেশিন দেখাবো, যেটা হচ্ছে মেন মেশিন, যেটাতে পাওয়ার সাপ্লাই হবে মেশিন, জি এমপ্লিফায়ার আর কি।
আচ্ছা, এমপ্লিফায়ার। ওকে,
যেমন এটা হচ্ছে একশো ষাট এফ এক্স ইকো সহ, এটাতে আপনি চার থেকে পাঁচটা মাইক চালাইতে পারবেন বড় মাইক আজানের জন্য, এবং চোদ্দ থেকে পনেরোটা স্পিকার চালাইতে পারবেন ভিতরে নামাজের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন এফ এক্স ইকো আছে, এটা প্রাইস দিব আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি আর এটা আছে ইকো ছাড়া, ইকো ছাড়াটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে,
এখন এগুলি হচ্ছে পেন ড্রাইভ ছাড়া, ব্লুটুথ পেন ড্রাইভ ছাড়া। অনেকে আছে এখন ব্লুটুথ, ইকো, পেন ড্রাইভ এগুলি সব অল ইন ওয়ান ডিজিটাল আর কি চেয়ে থাকেন, তাদের জন্য আর কি এটা ম্যাক্সনে, এটা হচ্ছে full digital, full digital pen drive, echo, Bluetooth সব আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো পঁচিশ ওয়াট, এটা আড়াইশো পঁচিশ সবই আছে। এটা প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যেমন এটা আড়াইশো আছে, আড়াইশো, এটা আড়াইশো, এটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি আড়াইশো, আপনি এটাতে আট থেকে দশটা হরেন চালাইতে পারবেন, বিশ থেকে পঁচিশটা স্পিকার চালাইতে পারবেন।
আচ্ছা
আর আমাদের কাছে সব ভেরিয়েন্ট, সব আসলে এমপ্লিফায়ার, স্পিকার সবকিছুই আছে। এক ভিডিওতে আসলে সবকিছু তো আর দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
মসজিদ, মাদ্রাসা আইটেমের, গার্মেন্টস এর স্পিকার অল ইন ওয়ান, যে কোনো কিছু আপনার যদি লাগে সরাসরি ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের থেকে সবকিছু অল ইন ওয়ান ডিটেলস এবং প্রাইস সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলে নেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে গুলিস্তান মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, এক নম্বর দোকান, Ali Enterprise.
ওকে।